এই সেই পাঞ্জাবের বিখ্যাত স্বর্ণ মন্দির। এইখানে প্রতিদিন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ পুণ্যার্থী সমাগম হয়। এই সেই মন্দির সংলগ্ন সরোবর, যেখানে হাজার হাজার পুণ্যার্থী স্নান করে এবং তার পাশেই রয়েছে একটা লঙ্গরখানা, যা 24 ঘন্টাই সকলের জন্য খোলা থাকে। আমরা সপরিবারে তীর্থ পর্যটনে খুব আনন্দ পেয়েছি। বন্ধুরা, আপনারা আসুন, আপনাদেরও খুব ভালো লাগবে।